নতুন প্রজন্ম যারা, তারা উসমানী সম্পর্কে অনেক কিছু জানে না। কারণ আমাদের সরকারিভাবে আমাদের সরকারে যারা ছিলেন, বিশেষ করে বিগত পনেরো বছর, তারা একটি ক্যাসেটই বাজাইছে, সব সময় খালি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলছে। এই মুক্তিযুদ্ধ চিল্লাইছে, তারা মুক্তিযুদ্ধের কথা বলছে, সবাই খালি মুক্তিযুদ্ধের এক ফ্যামিলির মধ্যে সীমাবদ্ধ করছে। যিনি রণাঙ্গনে যুদ্ধ করলেন, যিনি রক্ত দিলেন, যারা রক্ত দিলেন তাদের খবর নাই। আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছে গত পাঁচ জুলাই। বাংলাদেশ আপনার পরাধীন ছিল, কথা বলার স্বাধীনতা ছিল না। মানুষ কথা বললেই তাকে ডিজিটাল নিরাপত্তা আইনে মাসের পর মাস বন্দিশালায় বন্দি করে রাখা হতো। আজকে সিলেটের সম্পদ, সিলেটের সম্পদ ইলিয়াস আলী সাহেব আজকে নিখোঁজ, তেরো বছর ধরে নিখোঁজ। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে এই ভারত সাম্রাজ্যবাদীরা তাকে গ্রেফতার করে এবং গোপন স্থানে সরিয়ে নিয়েছে। এখন পর্যন্ত তার পরিবার আশায় রয়েছে, তারা পায় নাই। তারা আয়নাঘর নির্মাণ করে এদেশের মুক্তিকামী জনগণকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে। হাজার হাজার মানুষকে আয়নাঘর নামক শেখ হাসিনার কুখ্যাত অন্ধ কারাগার, যেটা স্বীকৃত কোনো কারাগার নয়, এই কারাগারে রাখিয়া মানুষকে নির্যাতন করেছে। আজকে পাঁচই জুলাই এদেশের ছাত্র সমাজ এদেশের ছাত্র সমাজ একতাবদ্ধ হয়ে আন্দোলন শুরু করেছে এবং বাংলাদেশকে দ্বিতীয়বার স্বৈরাচার মুক্ত করেছে। আজকে আপনারা জানেন শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, জনগণের স্বাধিকার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। আজকে উসমানীর জন্ম তারিখ একশো ছয়তম জন্মবার্ষিকী আউশকান্দি বাজারে আমরা দাঁড়িয়ে বলছি, আমরা জাতীয়ভাবে জেনারেল উসমানীর জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ পালন করতে চাই। আমরা পাঠ্য তালিকার মধ্যে উসমানী সাহেবের নাম অন্তর্ভুক্ত চাই। এই যে বর্তমানে যে শিক্ষানীতি, যে কারিকুলাম করে হয়েছে, এই কারিকুলামটা সম্পূর্ণ অগণতান্ত্রিক, অমুসলিমের কারিকুলাম। মানুষকে বলা হয়েছে বানরের সন্তান। আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া হয়েছে এরা বানর থেকে এসেছে, বানরের সন্তান। এই শিক্ষানীতি বর্তমান যে অস্থায়ী গভর্নমেন্ট আছে তারা বাতিল করেছে। আমরা আশা করব আমরা ডিসেম্বরের ভিতরে নতুন পাঠ্য তালিকায় সুন্দরভাবে এদেশের মুক্তিকামী জনতা এবং জেনারেল উসমানীর নাম সন্নিবেশিত হয়। এই এটাই যথেষ্ট হয়। ঢাকায় আছে উসমানী উদ্যান, আমরা চাই ঢাকায়, ঢাকা মহানগরীতে জেনারেল উসমানীর নামে ভালো ভালো প্রতিষ্ঠান হোক, ভালো ভালো আলোচনা সভা হোক, সেখানে জাতীয়ভাবে উসমানী দিবস পালন করা হোক। এই আমরা এখান থেকে আমরা দাবি জানালাম। আজকে আমরা জানি জেনারেল উসমানী সাহেব কি মানুষ ছিলেন। উনি উনিশশো সত্তর সনে পাকিস্তান আমলে পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন। ফেঞ্চুগঞ্জ, বিশ্বনাথ, বালাগঞ্জ তিনটা আসনের এমপি ছিলেন। পাকিস্তান আমলে গণপরিষদ ছিল। এরপরে তেহত্তর সনে বাংলাদেশের আপনার উসমানী এবং বালাগঞ্জ, বালাগঞ্জ বর্তমানে উসমানীনগর থানা সহ যে আসনটা ছিল সেই আসন থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন। এমপি নির্বাচিত হয়েছিলেন। বঙ্গবন্ধুর সরকারে উনি যোগদান ছিলেন, উনি নৌ নৌ পরিবহন মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাকশাল তৈরি করলেন, একদলীয় সরকার তৈরি করলেন, তার প্রতিবাদে তিনি বঙ্গবন্ধুর সরকারকে ত্যাগ করে আসলেন, স্বাধীন হয়ে গেলেন। উনি গঠন করলেন জাতীয় জনতা পার্টি। জাতীয় জনতা পার্টি এখনো বাংলাদেশে আছে, কিন্তু এটা কার্যকর কোনো সংগঠন নয়। আমরা উসমানীর আদর্শের যারা সৈনিক যারা আছেন, আমরা চাই তাদেরকে বলবো, আপনারা উসমানীর গড়া সংগঠন যেটা জাতীয় জনতা পার্টি, এই জনতা পার্টিকে আপনারা আবার উদ্যোগ এটা চালু।